আজকে সকালে উঠে আপনারা যদি প্রথম আলো দেখে থাকেন তাহলে একটা নিউজ আপনাদের চোখ কাড়ার কথা, সেটা হচ্ছে এই দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে আর্জেন্টিনা একটা বিরাট ডমিনেশন করতে যাচ্ছে। না, খেলার মাঠে ডমিনেশন করবে কিনা সেটা তো এখনই আমরা বলতে পারতেছি না, কিন্তু কোচ দিয়ে একটা ডমিনেশন করবে। সেটা হচ্ছে এবারের বিশ্বকাপে ছয়জন আর্জেন্টাইন কোচ কোয়ালিফাই করছেন। ছয়জন আর্জেন্টাইন কোচ ভিন্ন ভিন্ন ছয়টা দল নিয়ে বিশ্বকাপে লড়াই করবেন। এটা খুব অভিনব কিছু না, গত কয়েক বছর ধরে যে একটা জোয়ার চলতেছে আর্জেন্টাইন কোচদের, তাতে এটা ঘটাটা আপনার জন্য যে বিরাট শকিং তথ্য, বিরাট চমকে যাওয়ার মতো তথ্য তা না, কিন্তু ঘটছে তো। এবং প্রথম আলো ওখানে মজা করে একটা জিনিস উল্লেখ করছে যে এই ছয় জনের পাঁচজনই আবার সান্তাফে প্রদেশের, মানে রোজারিও শহরটা যে প্রদেশের ওই প্রদেশের মানুষ। এখন কথা হচ্ছে যে এই জিনিসটা, এই যে ছয়জন এবার বিশ্বকাপে গেলেন, এটা নিশ্চয়ই ব্যতিক্রমী ব্যাপার। ছয়জন আরেকবার হবে কিনা এটা বলা কঠিন, কিন্তু গত তিন চারটা বিশ্বকাপ ধরে যদি আপনি দেখেন, ইনফ্যাক্ট দুই হাজার দুই থেকে এই গত বিশ্বকাপ পর্যন্ত প্রতিটা বিশ্বকাপে আর্জেন্টিনার দুইজন তিনজন এরকম কোচ থাকতেছে। এর মধ্যে দু হাজার আঠারো বিশ্বকাপে চারজন কোচ ছিলেন অরিজিন ফ্রম আর্জেন্টিনা। ওই চারই আসলে রেকর্ড ছিল, চারের উপরে কোচ কোনো একটা দেশ বিশ্বকাপে সরবরাহ করতে পারে না এর আগে। এবার দল সংখ্যা বাড়ছে বিশ্বকাপে, ফলে আর্জেন্টিনার কোচ সংখ্যাও বাড়ছে। এখন কথা হচ্ছে আর্জেন্টিনার এই যে প্রবল প্রতাপটা চলতেছে গুরুদের জগতে, এটা কেন তৈরি হলো? একটা নির্দিষ্ট দেশের কোচরা কেন পৃথিবী জুড়ে এরকম আধিপত্য তৈরি করা শুরু করলেন? সেই আমেরিকার ওই প্রান্ত থেকে শুরু করে পুরো লাতিন আমেরিকা, এশিয়া, আফ্রিকা সব জায়গায় এখন আর্জেন্টাইন কোচ। এই জিনিসটার রহস্যটা নিয়ে আমরা একটু আলোচনা করি যে এই জিনিসটা কেন তৈরি হলো, কেন দুই হাজার দুই সাল থেকে এই জোয়ারটা পৃথিবী জুড়ে তৈরি হয়েছে, এটা নিয়ে একটু আলোচনা করি। প্রথমে একটু পরিসংখ্যানের দিকে যদি তাকান তাহলে আর্জেন্টিনা কিন্তু দু হাজার দুইয়ের আগে খুব বড় কোনো কোচ সরবরাহকারী দেশ ছিল না। ইভেন ইউরোপেও আপনি আর্জেন্টাইন কোচ খুঁজে পাইতেন হাতে গুনে। ইউরোপে মূলত তো ডমিনেশন ছিল ইতালিয়ান কোচদের এবং জার্মান কোচদের, এরপরে ইংলিশ কোচদের। ইউরোপে এই ইউরোপিয়ান কোচদের বাইরে ডমিনেশন যা একটু ছিল ব্রাজিলিয়ান কোচদের। ব্রাজিলিয়ান দু চারজন কোচ ইউরোপে গিয়ে দাপট দেখাইতেন। আর্জেন্টাইন কোচদের খুব বেশি দাপট কোনো কালেই ছিল না, এবং দাপটটা এমন দুর্বল অবস্থায় ছিল যে আর্জেন্টিনার ন্যাশনাল টিমের বাইরে অন্য কোনো ন্যাশনাল টিমের দায়িত্ব আর্জেন্টাইন কোচ পাবেন, মানে বড় ন্যাশনাল টিম, এটাও ওই সময় খুব এক্সপেক্টেড ছিল না। মানে একটা নিজেদের জন্য একজন বড় কোচ পাওয়া, এটাই আসলে আর্জেন্টিনার জন্য যথেষ্ট ছিল। এর মাঝখানে কয়েকবার বিশ্বকাপে কিন্তু সেই উনিশশো তিরিশ থেকে আপনি যদি হিসাব করা শুরু করেন তাহলে দেখবেন উনিশশো তিরিশ বিশ্বকাপে অবশ্য দুজন আর্জেন্টাইন কোচ ছিলেন।
এরপর থেকে আপনি দেখবেন যে মানে কয়েকটা বিশ্বকাপে আর্জেন্টিনা কোনো কোচই যায় নাই, আর্জেন্টিনার দলও কোয়ালিফাই করে নাই, সেসব বিশ্বকাপে শূন্য। আবার আর্জেন্টিনার দল একবার ইতালিয়ান কোচ নিয়ে বিশ্বকাপ খেলছে, যেটা আসলে আর্জেন্টিনা, ব্রাজিল, জার্মানি এদের জন্য খুব বিরল একটা রেকর্ড। ব্রাজিল পৃথিবীর একমাত্র দেশ যারা সবগুলো বিশ্বকাপ খেলছে, কিন্তু কখনোই কোনো ভিনদেশি কোচ নিয়ে বিশ্বকাপে যায় নাই। আর্জেন্টিনার এই রেকর্ডটা একটুর জন্য ভেঙে গেছে, ওই যে একবার তারা ইতালিয়ান কোচ নিয়ে গেছিল। এখন কথা হচ্ছে যে এই দলটা তো কোচ সরবরাহকারী হিসাবে বিরাট কোনো জায়গায় ছিল না, তাহলে এই জায়গাটা আসলো কি করে? একটু ওই যে প্রথমে বললাম যে ডেটা ড্রিভেন যদি আলোচনা করি তাহলে আমরা দেখব যে সত্তরের দশক থেকে আর্জেন্টাইন কোচরা বিশ্বকাপে প্রচুর দলের দায়িত্ব পান বা না পান, বিশ্বকাপে তখনও তারা ওই একটাই দল আর্জেন্টিনার দায়িত্বই পাচ্ছেন। কিন্তু এই সময় আমরা দেখব যে একটু একটু করে তারা ছোট ছোট দলের দায়িত্ব পাচ্ছেন আফ্রিকায়, এশিয়ায়, লাতিন আমেরিকায়, বিভিন্ন জায়গায়। একই সঙ্গে ইউরোপের ক্লাবগুলোতে, দ্বিতীয় সারির ক্লাবগুলোতে, কোথাও কোথাও প্রথম সারির ক্লাবে আর্জেন্টাইন কোচরা ছড়ায় পড়তেছেন। এরা কারা? এরা হচ্ছে মূলত সিজার মেনোত্তির শিষ্য। সিজার মেনোত্তি হচ্ছে আর্জেন্টিনার বলা যায় প্রথম কোচ যিনি গ্লোবালি দৃষ্টি আকর্ষণ করতে পারছেন। মানে একদিকে ধরেন ইতালিয়ান ওই ডিফেন্স ফিলোসফি, অন্যদিকে জার্মান যে প্রচণ্ড যান্ত্রিক একটা ফিলোসফি, এই নানা রকম কোচিং ফিলোসফি না পৃথিবী জুড়ে। তারপর নেদারল্যান্ডের টোটাল ফুটবল, নানা রকম এই রাইনাস মিশেল নিয়ে আসছেন, এক এক রকম ফিলোসফি নিয়ে আসতেছে। আর ব্রাজিল তো যোগবনিত নিয়ে আসেই, এর অনেক ফুটবলের পিতা হচ্ছে ব্রাজিল, ওই যোগবনিত দিয়ে। সেখানে আর্জেন্টিনা অ্যাকচুয়ালি নতুন কিছু বা কোচিং ফিলোসফিতে কিছু অ্যাড করলো সিজার মেনোত্তির হাতে এসে। মেনোত্তি ওই ডাগ আউটে বসে চুরুট খেতেন বা বিশাল দেহি প্রচণ্ড ভারী মানুষ, মানে ওনার সামনে মাথা উঁচু করে কথা বলার সাহস কারো ছিল না, এগুলো তো মেনোত্তির আইকনিক অ্যাপিয়ারেন্স আছে। একই সঙ্গে মেনোত্তির ফুটবল ফিলোসফিতে দারুণ কিছু ইনপুট আছে। যেমন শেষ জীবন পর্যন্ত বলে গেছেন যে যে ডাবল পিভট নিয়ে যে ধারণাটা, এটা একটা মিথ্যা কথা, কারণ ডাবল পিভট আসলে লাগে না, একজন সামনে গেলে আরেকজন তার জায়গা নিবে। উনি বলতেছেন যে এটা তো আয়াক্স একাডেমি সেই কোন আমলে দেখায় দিয়ে গেছে টোটাল ফুটবল, যেটা ক্রুইফরা খেলতো, ফলে এটা নতুন কিছু না। এবং ওনার ওই যে হাইল্যান্ড ডিফেন্স নিয়ে সেই সময় ওনার নতুন কিছু চিন্তা ভাবনা ছিল, যেগুলো পরে কার্লোস বিল্লার্দো বা বিয়েলসা আরও টেকনিক্যালি শার্প করছেন। এই যে দুটো নাম বললাম, কার্লোস বিল্লার্দো আর বিয়েলসা, এরা আসলে জোয়ারটা তৈরি করে দিয়েছেন এই দুজন কোচ, বিল্লার্দো আর বিয়েলসা। এর মধ্যে বিয়েলসাকে বলা হয় কোচ অফ কোচেস। আপনি পেপ গার্দিওলা বলেন বা আধুনিক যুগের যে কোনো বড় কোচকে আপনি যদি ডেকে বলেন যে ভাই কোচদের গুরুকে, ওনার সরাসরি গুরু হোক বা না হোক, সে বলবে বিয়েলসা। পেপ গার্দিওলা তার জীবনে যখন কোচিং শুরু করেন, বার্সেলোনা যখন প্রধান কোচের দায়িত্ব নেন, তার আগে কয়েক দফা গিয়ে মাসের পর মাস বিয়েলসার বাড়িতে তার সঙ্গে মিটিং করছেন, গিয়ে থাকছেন আর্জেন্টিনার হোটেলে, ওখানে বিয়েলসার কাছ থেকে ফুটবল বুঝছেন। মানে উনি রীতিমতো বিয়েলসার স্টুডেন্ট হয়ে শিখছেন। সরাসরি বিয়েলসার সঙ্গে কোথাও কাজ করা হয় না, কিন্তু ওই যে থিওরি বোঝার জন্য, দর্শন বোঝার জন্য বিয়েলসার সঙ্গে প্রচুর সময় কাটাইছেন। এছাড়া ক্লব বা এই যুগের লিজেন্ডারি কোচ যারা আছে, যে কাউরে জিজ্ঞেস করতে পারেন, সবাই বলবে যে কোচদের কোচ হচ্ছে বিয়েলসা। যদিও বিয়েলসার জীবনটা খুব অদ্ভুত, তেমন কোনো সাফল্য পান নাই কোচ হিসাবে। ক্লাব ফুটবলে পাইছেন, ঘরোয়া ক্লাব ফুটবলে আর্জেন্টিনায়, কিন্তু ন্যাশনাল টিমের দায়িত্ব পেলেন দুই হাজার দুই সালে এবং আর্জেন্টিনার ইতিহাসে সবচেয়ে ভালো দলটা পেলেন। সেই দল নিয়ে ফার্স্ট রাউন্ডে বাদ পড়লেন। এটাই হয়, গুরুরা কখনো দেখা যায় যে কখনো কখনো মাঠে ইমপ্লিমেন্টেশনে বেস্ট হচ্ছে না। যাই হোক, এই বিয়েলসা আর বিলার্দোর একটা ব্যাপার ঘটলো। বিয়েলসা আর বিলার্দোর এক গাদা সহকারী বা শিষ্য আমরা দেখলাম যে দুই হাজারের শুরুর দিক থেকে তারা এই লাতিন আমেরিকা দখল করলো। এর মধ্যে হোসে পেকারম্যান থেকে শুরু করে অনেকে আছে, অনেকে আছে যারা হচ্ছে এই টাটা মার্টিনো, অনেকে যারা লাতিন আমেরিকার বিভিন্ন দেশে ছড়ায় পড়লো। এই থেকে আসলে শুরু হলো আর্জেন্টিনার একটা গ্লোবালি দাপট। প্রথম সেটা শুরু হলো দক্ষিণ আমেরিকা থেকে, মানে লাতিন আমেরিকা থেকে, পরে সেটা আফ্রিকা, আমেরিকার মূলভূমি, ইউরোপে পর্যন্ত ছড়ায় পড়লো। এখন চিত্রটাকে সেটা তো বিশ্বকাপের কথা বললাম যে বিশ্বকাপে এবার ছয়জন কোচ আর্জেন্টাইন ভিন্ন ভিন্ন দলের দায়িত্ব পালন করবেন। এটা আপনারা দেখছেন দু হাজার আঠারো সালে চারজন ছিলেন, গত বছরও তিনজন ছিলেন, তিন চারজনটা এখন একটা কমন ফেনোমেনা হয়ে গেছে আর্জেন্টিনার। আপনি যদি টপ র্যাঙ্কড একশো টিম বেছে নেন, তার ভিতরে দেখবেন পঁচিশ থেকে তিরিশ জন আর্জেন্টাইন কোচ আছে। এছাড়া ক্লাবগুলোতে যদি দেখেন ওরকম প্রবল প্রতাপ এখনো ক্লাব পর্যায়ে ইউরোপিয়ান ক্লাবে তৈরি হয় নাই। তারপরেও সাম্পাওলি, সিমিওনে এরা তো বেশ দাপট দেখাচ্ছেন। তারপরে পচেত্তিনো ভালো লেভেলে কোচিং করে গেছেন, যদিও এবার আসতেছেন ইউএস এর হেড কোচ হিসাবে বিশ্বকাপে। এছাড়া নতুন একটা জেনারেশন উঠে আসতেছে, গ্যালার্দো, গ্যাগো অনেকে উঠে আসতেছে। আরও তরুণদের মধ্যে হেন্স, মেসেরানো বা এই তরুণ বলা যায় না, একটু এদের চেয়ে সিনিয়র কিন্তু এখনো মূল দায়িত্ব নেয় না, এই যে পাবলো আইমার, ওয়াল্টার সামুয়েলস, এরাও খুব দ্রুত বড় বড় পদে চলে আসবে। তার মানে বিশ্বজুড়ে একটা দাপট আমরা দেখতেছি। এখন মূল যে কথা বলতে বসছিলাম যে দাপটটার কারণ কি, এটা আসলে একটা নির্দিষ্ট কোনো কারণকে চিহ্নিত করা খুব কঠিন, খুব কঠিন। সেই জায়গাটায় আমরা কয়েকটা কারণ, সোশিও ইকোনমিক্যাল কিছু কারণ আছে, ফুটবলীয় কিছু আসপেক্ট আছে, সেই কারণগুলো ছোট ছোট করে যদি একটু বলি। প্রথমত সবচেয়ে আর্জেন্টিনার কোচরা যে কারণে বিশ্বজুড়ে গুরুত্ব পাচ্ছেন সেটা কারণ হচ্ছে ফিলোসফিক্যাল যে ফ্লেক্সিবিলিটি বা অ্যাডাপ্টিবিলিটি, এই জিনিসটা। এখন এটা কেন? এটা একটা কারণ হচ্ছে যে আপনি যদি বিলার্দো বা বিয়েলসার দর্শন দেখেন, তারা কিন্তু গোড়া না, বিয়েলসার যে ফুটবলীয় ফিলোসফি, সেটা আপনি যদি পড়াশোনা করেন দেখবেন যে কোনো একটা নির্দিষ্ট ফরমেশন বা নির্দিষ্ট স্টাইলের প্রতি গোঁড়ামি নেই। মানে নানা রকম ক্ষেত্রে, নানা রকম পরিবেশে, নানা রকম গ্রুপ অফ প্লেয়ার পেলে উনি নিজেকে সেটার সঙ্গে কিভাবে মানায় নিতে হয় সেটা নিয়েই বেশি কাজ করছেন। ফলে ওনার শিষ্যরা এএফএতে এখন যত কোচ তৈরি হচ্ছে তারাই ফ্লেক্সিবল একটা ফিলোসফির মধ্যে দিয়ে আগাচ্ছে। যে আর্জেন্টাইন বলেই আমরা সবসময় অল আউট অ্যাটাক করব, সবসময় ওই ট্যাঙ্গো করব, not necessary, প্রয়োজন অনুসারে। যেটা আপনি দেখবেন সাবেইয়া, স্কালোনি এটার হাইয়েস্ট ইমপ্লিমেন্টেশনটা করছে। আবার এখান থেকে সিমিওনের মতো কোচ বেরোচ্ছে যে মূলত একটু ডিফেন্সিভ কোচ হিসাবে পরিচিত। মানে এরা নানা জায়গায় নানা সিচুয়েশন নানা নানা আচরণ করতেছে। ইতালিয়ান কোচদের নিলে যে একটা ভয় ছিল আগে সব দেশে যে ভাই আমার অ্যাটাকিং ফুটবল শেষ করে দিবে, ও এসেই ডিফেন্সিভ হয়ে যাবে। বা আপনি জার্মান কোচদের নিলেই এসে এখানে বাড়তি পেস তৈরি করার চেষ্টা করবে, সবাই মেশিনের মতো খেলাবে, আর্ট বলে কিছু থাকবে না। এক একটা ফেডারেশনের ভয় ছিল না। আর্জেন্টাইন কোচদের ব্যাপারে ওই ভয়টা নাই, নিশ্চিন্তে যে কাউরে বুকিং দেওয়া যায়, নিয়োগ দিয়ে দেওয়া যায়। কারণ কি, তারা জানে যে আমার দেশের যে বাস্তবতা ওই অনুযায়ী তারা কোচিং করাবে। এই জিনিসটা বিশ্বের বড় বড় ফেডারেশনকে খুব মুগ্ধ করছে এবং খুব আকৃষ্ট করছে যে বিয়েলসা বিলার্দোর ফিলোসফিটা যেহেতু এরকম, আর এরা তো মূলত তাদেরই উত্তরাধিকারী, ফলে এদেরকে দায়িত্ব দেওয়া যায় চোখ বুজে, এরা আমার দেশ অনুযায়ী কাজ করবে। এর খুব কাছাকাছি একটা পয়েন্ট হচ্ছে যে স্বল্প রিসোর্সে স্বল্প বাজেটে বেটার ফল আনা। এটা হয়েছে কি, এটা আপনার আর্জেন্টিনার কোচরা এটা শিখতে বাধ্য হয়েছে। আর্জেন্টিনায় ওই যে নব্বইয়ের দশক থেকে ইউরোপগামী যে স্রোতটা মারাত্মক আকার ধারণ করছে, এমনিতে তো চিরকালই লাতিন ফুটবলারদের ইউরোপে একটা ডেস্টিনেশন, কিন্তু নব্বইয়ের দশক থেকে আর্জেন্টিনা এটা সাফারি করা শুরু করলো, যখন কিনা আর্জেন্টিনা ওই যে সেভেন্টি এইটের পরে দুয়ার খুলে দিল যে না, যে খুশি ইউরোপে খেলতে পারবে, তাতে জাতীয় দলের খেলায় কোনো সমস্যা নেই। নব্বইয়ের পর থেকে এটা কিন্তু তাদের ক্লাব ফুটবলের জন্য এবং লোকাল ফুটবলের জন্য একটা ঝামেলাই হয়ে গেল। মানে একটা ছেলে মোটামুটি বারো চোদ্দ বছর হইতে না হইতে একটু দৃষ্টি আকর্ষণ করার মতো হইলেই তারা ইউরোপে নিয়ে যায়। এখন কাউরে তো ঠেকানো যাচ্ছে না, এত বড় বড় টাকার অফার। এদিকে এই কোচদের আবার যে টিমটা থাকতেছে এটা তো বাজে ভাষা বললে উচ্ছিষ্ট টিম, কারণ রিভার প্লেট বলেন, বোকা বলেন, যার কথা বলেন, সব তো নিয়ে যাচ্ছে ইউরোপিয়ানরা, থাকতেছে উচ্ছিষ্ট টিম। এখন এই উচ্ছিষ্ট টিম দিয়ে কোপা লিবার্তাদোরেস জেতা বা নিজের দেশে লিগ জেতা, এটা খুব কঠিন কাজ, খুব কঠিন কাজ। কারণ ব্রাজিল অন্যদিকে তাদের প্রতিভাদের অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারতেছে, তাদের বাজেট আছে, ব্রাজিলের ফিনান্সিয়াল অবস্থা আর্জেন্টিনার চেয়ে বেটার, ফলে ওরা অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারতেছে। ওরা নেইমারকে রীতিমতো সিনিয়র হওয়া পর্যন্ত ধরে রাখতে পারতেছে। আর্জেন্টিনা তো ওই সুযোগ নাই। ফলে আর্জেন্টাইন কোচদের দিকে বিভিন্ন জায়গার ক্লাব মালিক, ফেডারেশন চিফ, তাদের চোখ পড়লো যে ওমা, ওরা তো কোনো রিসোর্সই নাই, ওরা যাদের নিয়ে খেলতেছে তারা তো লাতিন আমেরিকারই সি গ্রেড খেলোয়াড়, তাদের নিয়ে ওরা কোপা লিবার্তাদোরেস জিততেছে, তাদের নিয়ে এই কোচ লিগ জিততেছে বছরের পর বছর, তার মানে এরা খুব কম রিসোর্সে বড় কিছু করতে পারে।
আরেকটা হচ্ছে যে এদের চাহিদা কম। এই আর্জেন্টাইন কোচদের কোচদের যে বাজার, এই বাজারে এখনও কিন্তু সর্বোচ্চ বেতনধারী কোচরা, আপনি যদি সিমিওনেকে বাদ দেন, সিমিওনে বোধহয় এখন বিশ্বের সবচেয়ে বেশি আয় করা কোচ, তাকে যদি বাদ দেন তাহলে তো মূল আয় করা কোচরা সবাই ইউরোপিয়ান। এখন যে মিড লেভেল দেশগুলো আছে তাদের তো অত বাজেট নাই। মানে আপনি এই যে নেস্টর লরেন্সের মতো একজন ঠিক একই প্রোফাইলের একজন কোচ যদি আপনি স্পেন থেকে নিতে চান, তাহলে নেস্টর লরেন্সকে যে টাকা দিতে হচ্ছে তার ডাবল টাকা দিতে হবে, কারণ এটা এফোর্ড করা কঠিন। আরেকটা ব্যাপার হচ্ছে যে স্প্যানিশ কোচ বা ইউরোপিয়ান কোচরা লম্বা সময়ের জন্য কোথাও চুক্তি করে না, কারণ এদের মাথায় থাকে আমি ন্যাশনাল টিমটা বড় জোরে ছ মাস এক বছর কাজ করবো, এরপরে ওয়েট করবো কখন ইউরোপের কোনো ক্লাব ডাকে। এই যে নিজেকে একটা অনিশ্চিত অবস্থার মধ্যে রাখা, এটাতে ফেডারেশনগুলো সন্তুষ্ট থাকতে পারে না। কারণ ফেডারেশনগুলো চায় যে আমি দু হাজার সাতাশে যাকে দায়িত্ব দিব সে অ্যাটলিস্ট পরের বিশ্বকাপ পর্যন্ত জিনিসটা কন্টিনিউ করবে। এখন এই জিনিসটা আর্জেন্টাইন কোচদের কাছ থেকে খুব পাওয়া যায়। যেহেতু আর্জেন্টিনা প্রচুর কোচ প্রডিউস হচ্ছে, প্রচুর কোচ প্রডিউস হচ্ছে, তারা সবাই এখন ইউরোপের মার্কেটে হট কেক না, ফলে তারাও দেখতেছে যে এটা একটা ভালো চান্স, আমরা একটা করে ন্যাশনাল টিম যদি ধরি, সেই টিমটাকে তিন চার বছর চালাই, তাহলে okay, it's a good chance. আপনি বিয়েলসা ছাড়া আর এই এখন যারা পচেত্তিনো, সিমিওনে এরকম দু চারজন ছাড়া কেউ পাবেন না যারা রোজ রোজ চাকরি বদলায়। তাও তো সিমিওনে খুব একটা চাকরি বদলান নাই, সে কোন কালে অ্যাথলেটিকোতে ঢুকছেন ওই অ্যাথলেটিকোতেই আছেন। এরা কিন্তু খুব সেটেল থাকতে চায়, টাকা যাই পায় সেটেল থাকতে চায়, ফলে এই জিনিসটাও ফেডারেশনগুলোকে সন্তুষ্ট করে। আর একটা বড় ব্যাপার যেটা খুব কি রোল প্লে করে, সেই জিনিসটা একটু শেষের দিকে এসে বললাম, সেটা হচ্ছে স্প্যানিশ ভাষা। স্প্যানিশ ভাষা, লাতিন সংস্কৃতি। দেখেন এই যে কোচদের প্রবল প্রতাপ আর্জেন্টাইন কোচদের, এটা কিন্তু মূলত লাতিন আমেরিকায়। কারণ আপনি যদি লাতিন আমেরিকা থেকে নামগুলো উইথড্র করে নেন তাহলে আবার নাম্বারটা খুব অস্বাভাবিক মনে হবে না। এবারও যে ছয় কোচ যাচ্ছেন তার মধ্যে পাঁচজন তো লাতিন আমেরিকান বিভিন্ন দল নিয়ে যাচ্ছেন, ফলে মূল ব্যাপারটা লাতিন আমেরিকায়। এবার যে লাতিন আমেরিকা বাছাই পর্বে যে দলগুলো অংশ নিল তার মধ্যে আটটা দলের কোচ ছিল আর্জেন্টাইন। গত কোপায় ষোলো দলের মধ্যে সাত দলেরই কোচ ছিল আর্জেন্টাইন। দু হাজার পনেরো থেকে এই দু হাজার চব্বিশ কোপা পর্যন্ত, মাঝখানে শুধু দুই হাজার একুশে যদি আপনি বাদ দেন, প্রত্যেকটা কোপায় টপ চার দল মানে চার সেমিফাইনালিস্ট কোচই আর্জেন্টাইন ছিলেন। এটার কারণ হচ্ছে সব লাতিন দলগুলো মূলত আর্জেন্টাইন কোচদের দিকে ঝুঁকতেছে। সেটার একটা বড় কারণ হচ্ছে বাকি ইকুয়েশনগুলো তো আছেই, ফিলোসফি আছে, কম টাকায় পাওয়া যায়, অ্যাডাপ্টেবিলিটি বেশি, কম রিসোর্সে বেশি আউটপুট দিতে পারে। সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে এরা স্প্যানিশ ভাষাভাষী এবং লাতিন সংস্কৃতির সঙ্গে অভ্যস্ত। লাতিন সংস্কৃতি আপনারা জানেন যে সারা পৃথিবী থেকে একটু ডিফারেন্ট কিছু, মানে এটারে আমি বলি ক্রেজি কালচার। লাতিন আমেরিকা সারা পৃথিবীর তালে চলে না। এখানকার লোকেদের আচরণ, এখানকার খেলোয়াড়দের মন মানসিকতা, সিদ্ধান্ত নেওয়া সবকিছু একটু ভুতুড়ে ভুতুড়ে। এই ভুতুড়ে ব্যাপার স্যাপার বোঝা লোক তো আর্জেন্টাইনরা, এটা তারা খুব ভালো বোঝে।
আর হচ্ছে লাতিন দেশগুলো চায় যে কোচ যেন স্প্যানিশ ভাষায় দক্ষ হন। এখন আপনারা দেখছেন যে লাতিন ফুটবলাররা ইংরেজি একদমই বলতে চায় না বা বলতে পারে না, ফলে তারা ইংরেজি ভাষাভাষী কোচ বিভিন্ন সময় নিয়ে বিপাকে পড়ছে। সেই জায়গায় তারা যখন দেখতেছে যে আর্জেন্টিনা একটা ভালো সোর্স কোচ সরবরাহ করার জন্য, তো why not যে আমরা আর্জেন্টিনা থেকেই কোচ নেই। এইগুলো খুব বড় বড় রোল প্লে করতেছে। তবে আরেকটা জিনিস, আমি এটা নিয়ে তো এখন অনেক কাজ হচ্ছে, অনেক রিসার্চ হচ্ছে, অনেক সুন্দর সুন্দর লেখা হচ্ছে, ইন ডেপথ লেখা হচ্ছে, অনেক পত্রিকায় হচ্ছে, ইভেন ফিফাতেও সুন্দর একটা লেখা আছে ফিফার ওয়েবসাইটে। তো প্রায় সবগুলো লেখার একেবারে শেষ দিকে এসে বলা হচ্ছে যে দু হাজার ছাব্বিশে যে জোয়ার, এটার পেছনে খুব অল্প হলেও লিওনেল স্কালোনি এবং লিওনেল মেসির একটা এফেক্ট আছে, দুই রোজারিওর সন্তানের। এটা কীরকম? এটা হচ্ছে ব্র্যান্ডিং এফেক্ট। এখন আর্জেন্টিনা কোচ নেওয়ার মানে কি? আর্জেন্টিনা কোচ নেওয়ার মানে হচ্ছে আপনার দেশের লোকেদের একটা অন্তত ওই ফ্লেভার দেওয়া যে লিওনেল মেসির কোচ। দেখা গেল ওই কোচ জীবনে কোনোদিন মেসিকে সামনাসামনি দেখে নাই, কোচিং করানো তো দূরে থাক। এই যে আর্জেন্টিনার যেসব কোচদের এবার বিশ্বকাপে দেখবেন, এর বেশিরভাগই মেসির সঙ্গে কোনোদিন সারা সরাসরি সাক্ষাৎ হয় নাই অনেকেরই। ফলে মেসির কোচ তারা না, কিন্তু একটা পিপল পারসেপশন তৈরি হয় যে মেসির দেশের কোচ মানে মেসির কোচ। এখন মেসির কোচ, মেসির দেশের কোচ, তাদের একটু ব্র্যান্ড ভ্যালু বাড়ে, ওই ফেডারেশনগুলোই সুযোগটা নেয়। আরেকটা বড় ব্যাপার হচ্ছে, যেটা শুধু সুযোগ না, সেটা হচ্ছে লিওনেল স্কালোনির যে সাফল্য ধারা, তারা দেখতেছে যে এই যে আর্জেন্টিনার স্কুল অফ কোচিং স্টাইল, এই স্টাইলের সাকসেসটা কি? এই স্টাইলের সাকসেস তো এমনি সিমিয়নের সাকসেস আছে, পচেত্তিনোর সাকসেস আছে, অনেকের সাকসেস উদাহরণ চোখের সামনে আছে, কিন্তু সেটা খুব মারাত্মক না। সেটা খুব ভয়ঙ্কর হচ্ছে একটা লোকের ক্ষেত্রে, যে লোকটা ন্যাশনাল টিমের দায়িত্ব নেওয়ার পরে মাত্র তিন বছরের মধ্যে ন্যাশনাল টিমকে চারটা মেজর জিতেছে। এখন এইটা আপনি পরশ পাথর বলেন, ওই যে ফিলোসফার্স স্টোন বলেন, বা যেভাবে বলেন, এটা তো আসলে ম্যাটার করে। যখন আপনি একটা নিয়োগ দিবেন তখন সবাই ভাববে যে যারে আনতেছি সেও হয়তো লিওনেল স্কালোনির মতো ওই লাক এবং ওই স্ট্র্যাটেজি আমার দেশে নিয়ে আসবে, ফলে আমি হয়তো ওইরকম কিছু করব। একেবারে যে ব্যাপারগুলো হয় না তা না। আপনি পেকারম্যানের ক্ষেত্রে দেখবেন যে উরুগুয়ের সবচেয়ে গৌরবময় অধ্যায় পেকারম্যানের হাতে কাটছে। একের পর এক এরকম কোচরা কিন্তু এই লাতিন আমেরিকার নানা রকম সাফল্য এনে দিচ্ছে। ইভেন আমরা যারা দুই চোখে দেখতে পারি না, সেই সাম্পাওলি আমাদেরই আর্জেন্টাইন কোচ, তারপরেও আর্জেন্টাইনরা নিশ্চয়ই দুই চোখে দেখতে পারে না, কিন্তু সাম্পাওলির আপনি চিলিতে গিয়ে জিজ্ঞেস করেন, তারে কোপা জিতাইছে এবং কত সুন্দর রেজাল্ট এনে দিচ্ছে সেই সময় চিলিকে। চিলি তো আসলে প্রতিযোগিতা করতে পারারই মতো অবস্থা ছিল না, ফলে এরা ওই রেপুটেশনটাও তৈরি করছে এবং স্কালোনির ওই লাকটা, স্কালোনির ওই স্টাইলটা, এটা একটা প্রভাব ফেলছে। সব মিলে আর্জেন্টিনার কোচটা যে আরও দশ বিশ বছর এরকম ওয়ার্ল্ড ডমিনেট করবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং সঙ্গে খুব ইন্টারেস্টিং হচ্ছে, যদি সব কিছু ঠিক থাকে, কোনো এরা পা হড়কে না যায়, যেমন ম্যাসচেরানো, হেইন্স, গ্যাগো, গ্যালার্দো, আইমার, সামুয়েলস, এরা যদি পা হড়কায় না যায় তাহলে আপনি পাঁচ ছয় বছর পরে দেখবেন ইউরোপিয়ান ক্লাব পর্যায়েও আর্জেন্টিনার দাপট অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। কারণ এরা কিন্তু মূলত ঝুঁকতেছে ওই দিকে। এরা আর এই পূর্বসূরিদের মতো বা এদের জাস্ট ইমিডিয়েট আগের জেনারেশনের মতো শুধু লাতিন আমেরিকা নিয়ে ব্যস্ত থাকতেছে না বা ন্যাশনাল টিম নিয়ে ব্যস্ত থাকতেছে না, এরা অলরেডি ক্লাবমুখী হওয়া শুরু করছে। হেইন্স তো বোধহয় বায়ার্নের দুই নাম্বার টিমের কোচ হয়ে গেছে অলরেডি। ফলে আর্জেন্টিনা আরেকটা আধিপত্য দেখা যাবে খুব দ্রুতই, সেটার অপেক্ষায় থাকলাম। সবাইকে শুভেচ্ছা।